এরা দুটো হলো চিটার, এটা হলো আমার ছেলে, এটা হলো আমার মেয়ে। দেখো, উকিল
আচ্ছা।
চিটারিটা করছে কি?
উকিল ছেলে আর উকিল মেয়ে, এই জন্য এরকম করেছে।
হ্যাঁ, কি চিটারি করছে?
যদি আপন হতো তাহলে এরকম করতো না।
হ্যাঁ, কি চিটারি করছে?
দেখো ধরবারে অন্যায় করছে বলে ধরবা।
কি চিটারি করছে কও দেখি শুনি।
এই যে নষ্ট দুধ দিয়েছে, খাওয়া যায় না, তুমিও তো কালকে মুখে দিয়েছো।
আচ্ছা, এটা নষ্ট করে দেখেন তো আপনি করে
আচ্ছা, কয় কি নষ্ট দুধ, আবার কয় কি
আচ্ছা, এই প্রথম প্রথম এই কামটা ঠিক হইছে
একজন নষ্ট কোনে?
শর্ট পড়ছে।
না? এই প্রথম প্রথম এই নষ্ট দুধ
আরো আমি
আচ্ছা, নষ্ট হইলে
কথা ঠিক
অসুস্থ, আমি তো আরো অসুস্থ, তোমরা তো জানো, তারপরেও নষ্ট দুধ দিলে।
হওয়ার পরে কেমনে আবার হেটা বুঝান। আচ্ছা, নষ্ট হইলে হওয়ার পরে কেমনে?
হ্যাঁ, সর পড়িনি তো, ওইটা তো এই যে নতুন বিয়ানো গায়ে না কি কয় ওই দুধ।
হওয়ার পরে কেমনে? কয় ওই দুধ।
এখন কামটা ঠিক
হ,
দেখছেন কথা?
করছো?
ওই দুধ কি দিতে হয়? তোমরা নিজেরা যেটা খাতে পারো নয়তো অন্য কারোর দিতে
এ
হ্যাঁ,
হয়।
তা আমরা প্রতিদিনই খাই।
তুমি খাও নাও খাও।
আচ্ছা, দুধ নিয়ে যায়, আপনি টেহা পাঠিয়ে দিন।
কেন তুমি এখন খাও একটু।
কে কে? আচ্ছা, জাল আমি খামু, সমস্যা না, ব্যাকের সামনেই খাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
মুখে রুচি না, ডাক্তার কাছে যান, যান।
কে আর মুখে রুচি নেই।
এই দুধটা আমি রাইখা দিই, ঠিক আছে? এই দুধটা রাইখা যাও, দরকার হয় আমি 140 টাকা দিব, একের পুরা দুধটা দুইজনে খাওয়ামু, খাওয়ান লাগবো।
হ, হুম,
অবশ্যই খামু।
এখন এই যে হাঁড়ি আছে জাল দেবো।
যাও ফ্রিজে ঢুকাও। না না, ফ্রিজে ঢুকে থুয়ে যাও। এই দুধ তুমি আর এই যে তোমার জামাই,
হুম হুম
আচ্ছা, আমরা প্রতিদিনই খাই।
এই দুইজনে মিলে খাইবা।
অবশ্যই খামু, আমরা তো প্রতিদিন খাই।
হ্যাঁ, এন থেকে এক ফোঁটা দুধ নষ্ট করবা না।
না।
ওই ফ্রিজে নিয়ে থাও,
আল্লাহ নষ্ট করবে না, ওরা খাবে না।
কে
এক হানি তো আর
রাখো।
কে তাহলে 20 টাকা বেশি দিবেন।
একসাথে খাওয়া সম্ভব না, দুইবার জাল দেন লাগবো।
আমি তোমরা দুই গ্লাস দুই গ্লাস চার গ্লাস দুধ খাইবে, আমি 2 লিটার দুধের টেহা দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, তাই তাই হ্যাঁ। আচ্ছা
আমার টেহা গেলে যাইবই।
আল্লাহ, এরা পচা দুধ খেয়ে মরবে, তাও দুধ খাবে।
এখন যে দুধ বানাইছো ভালো দুধ, ওই 2 লিটার দুধ নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা। আর এই যে যদি না খাইতাম তাহলে কইতেন পচা দুধ, তখন খাই অপমান করুন।
না পচা না, ভালো দুধই তোমরা বলে খাও,
হ হ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমরা খাই আমার দেখাবে দুধ নিয়ে ভিতরে ছেড়ে দাও।
জীবন ভালো দুধ খাইছেন, ভালো না।
হ,
আচ্ছা, ওই দুধ 2 লিটার নিয়ে যাও।
20 টাকা বেশি দিবেন।
আমি কইছি যখন খাওয়ামু আমি খাওয়ামু কইছি তো টেহাও আমি দিমু, যাও 140 টাকা দিয়ে দিমু।
এই যে অপমান যে করলেন, এগিনার আসল তো টেহা দেয় ওঠে না।
আচ্ছা, তুমি 2 লিটারে নিয়ে হও।
টেহা বেশি দিবেন তাহলে এতক্ষণ যে কিনা এলো অপমান করলেন, এগিনার খাইলে আবার টেহা বেশি দিবেন না।
কি এর অপমান করলাম তোমারে? কি অপমান করছি?
তাহলে আঙ্গ দুধ বলে ভালো না, নষ্ট।
তোমার নষ্ট দুধের টেহা 2 লিটারের টেহাও দিমু 40 টাকা, 140 টাকা, আবার খাইবাও দুইজনে মিলা, তাতে কিছু হয় না?
140 টাকা অপমানের দাম দেন লাগবো, বেশি দাম লাগবো টেহা যদি
না, হ্যাঁ,
কি অপমান, ভালোবেসে বলেছি, কোনো অপমান নেই।
বেশি দেন। এই ভালোবেসে বললেন, আপনার মুখে রুচি নাই।
কি সব
কালকে ডাক্তারের কাছে যাইেন, আমি দরকার পড়ে নিয়ে যাম।
না, তুমি দেখোনি কালকে আমার কি অবস্থা ছিল, নষ্ট দুধ কিভাবে দিলে?
দেখেন ডাক্তার কেমন অপমান করেছে।
তুমি নাকি আমার মেয়ে।
ভালো হয়ে যাও গা, বুঝছো?
হ্যাঁ, ভালো হতে পয়সা লাগে না মাসুদ, ভালো হয়ে যাও।
আপনি তার আহম না, জীবন আহম না।
হ্যাঁ,
দুধের টেহা পাঠিয়ে দিয়ে বেচতে আহম না।
তুমি ওই 2 লিটার আইনা দুইজনে দিয়ে থুয়ে যাও, যাও আগে যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা।
বানাইছো না হন ভালো করো না, ওটা ভালোটার আগের ওটা 2 লিটার নিয়ে যাও।
নিয়ে আসো।